তুই বিনে দরদি নাই ভবে। দয়াল মুর্শিদ আপন পীর আপন মুরিদের জন্য যেরকম দয়াল, পৃথিবীতে আর এমন দয়াল বান্ধব আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। তাই বিশ্বলি খাজা বাবার সামনে, ও দয়াল মুর্শিদ রে, তুই বিনে দরদি নাই ভবে। ও দয়াল বাবা রে, তুই বিনে দরদি নাই ভবে। আমি দিবানিশি, আমি দিবানিশি কান্দি বসে, বাবা দিবানিশি কান্দি বসে, তোর দয়ারি আসে দয়াল বাবা রে, তুই বিনে দরদি নাই ভবে আমার, তুই বিনে দরদি নাই ভবে। দারা পুত্র পরিজন কেউ না হলো আপন জন বাবা, দারা পুত্র পরিজন তারা কেউ না হলো আপন জন। ও তারা সুযোগ পেলে, ও বাবা তারা সুযোগ পেলে ধ্বংসন করে ছাড়ে না যে আমারে, তুই বিনে দরদি নাই ভবে দয়াল বাবারে, তুই বিনে দরদি নাই ভবে। আমি দিবানিশি, আমি দিবানিশি কান্দি বসে, আমি দিবানিশি কান্দি বসে, তোর কদমের আসে দয়াল বাবারে, তুই বিনে দরদি নাই ভবে দয়াল খাজারে, তুই বিনে দরদি নাই ভবে। দারা পুত্র পরিজন তারা কেউ নাই আমার আপন জন, বাবা দারা পুত্র পরিজন কেউ না হলো আপন জন। ও তারা সুযোগ পেলে, ও তারা সুযোগ পেলে ক্ষতি করে ছাড়ে না যে আমারে, তুই বিনে দরদি নাই ভবে দয়াল বাবারে, তুই বিনে দরদি নাই ভবে। আমি দিবানিশি কান্দি বসে, আমি দিবানিশি কান্দি বসে, তোর কদমের আসে দয়াল বাবারে, তুই বিনে দরদি নাই ভবে দয়াল বাবারে, তুই বিনে দরদি নাই ভবে। আমার শেষের দিনে আজরাইল আসিবে মোরে। বাবা আমার শেষের দিনে আজরাইল ধরবে এসে। সেদিন যদি থাকো দূরে বাবা, সেদিন যদি থাকো দূরে, আমার ছাড়াইবে কে, আমারে ছাড়াইবে কে দয়াল বাবারে, তুই বিনে দরদি নাই ভবে। আমি দিবানিশি কান্দি বসে, দিবানিশি কান্দি বসে তোর কদমের আশে দয়াল বাবারে, তুই বিনে দরদি নাই ভবে দয়াল খাজারে, তুই বিনে দরদি নাই ভবে। আমার শেষের দিনে আজরাইল ধরিবে এসে বাবা, আমার শেষের দিনে আজরাইল ধরিবে এসে। ওই দিন যদি থাকো দূরে, সেদিন যদি থাকো দূরে, আমায় ছাড়াইবে কে, আমারে ছাড়াইবে কে দয়াল বাবারে, তুই বিনে দরদি নাই ভবে আমার, তুই বিনে দরদি নাই ভবে আমার, তুই বিনে দরদি নাই ভবে দয়াল মুর্শিদ রে, তুই বিনে দরদি নাই ভবে। আমি দিবানিশি কান্দি বসে, দিবানিশি কান্দি বসে তোর কদমের আশে দয়াল বাবারে, তুই বিনে দরদি নাই ভবে দয়াল খাজারে, তুই বিনে দরদি নাই ভবে। মৌলবী কায়ুম কেন্দে বলে আমার মরণের কালে, মৌলবী কায়ুম কেন্দে বলে বাবা আমার মরণের কালে। ও বাবা তুমি যদি থাকো দূরে, ও বাবা তুমি যদি থাকো দূরে, আমার কাছে থাকবে কে, আমার কাছে থাকবে কে দয়াল বাবারে, তুই বিনে দরদি নাই ভবে দয়াল বাবারে, তুই বিনে দরদি নাই ভবে। আমি দিবানিশি কান্দি বসে, দিবানিশি কান্দি বসে তোর কদমের আশে দয়াল বাবারে, তুই বিনে দরদি নাই ভবে দয়াল খাজা।